নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। priyanka's study mission চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হলো বর্গ, বর্গমূল, ঘন, ঘনমূল কি, এদের বেসিক কনসেপ্ট নিয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। তো শুরু করছি আজকের ভিডিও। প্রথমে আলোচনা করব বর্গ নিয়ে, যে বর্গ আসলে কি। কোনো সংখ্যার বর্গ যখন নির্ণয় করা করতে বলা হয় তার মানে কি? যেমন ধরো, খুব সহজ একটি সংখ্যা দিয়ে শুরু করছি, দুইয়ের বর্গ নির্ণয় করো। তো বর্গ নির্ণয় করার মানে কি? দুইয়ের বর্গ কিন্তু আমরা মোটামুটি সবাই জানি যে চার। তো দুইয়ের বর্গ চার কেন? দুইয়ের বর্গ তো দুই বা অন্য কোনো সংখ্যা হতে পারতো। তো কি করা হচ্ছে? দুইকে দুই দিয়ে গুণ করলে তো আমরা জানি চার হয়, দুইকে দুই দিয়ে যোগ করলেও কিন্তু চার হয়। তার মানে এখানে কি করা হচ্ছে? দুইয়ের সঙ্গে দুই গুণ করা হচ্ছে। যদি তাই হয় তার মানে কি তিনের বর্গ মানে কি তিনের সঙ্গে দুই গুণ করতে হবে? তার মানে তিনের বর্গ কি ছয়? না, একেবারেই কিন্তু তা নয়। দুইয়ের বর্গ বা তিনের বর্গ যখন বর্গ করতে বলা হয় তার মানে হচ্ছে যে সংখ্যাটির বর্গ করতে বলা হয় সেই সংখ্যাটিকে সেই সংখ্যা দিয়ে কিন্তু একবার গুণ করতে হবে। গুণফল যেটি আসবে সেটি হচ্ছে কিন্তু এই সংখ্যাটির বর্গ। তার মানে কি, যে সংখ্যাটির বর্গ করতে বলা হচ্ছে, তো দুইয়ের বর্গ করতে বলা হয়েছে, তো দুইয়ের বর্গ মানে হচ্ছে যে সংখ্যাটি রয়েছে সেই সংখ্যাটিকে সেই সংখ্যা দিয়েই একবার গুণ করতে হবে। গুণ করলে যে গুণফলটি আসছে, তো দুইকে দুই দিয়ে গুণ করলে কত আসছে? চার। তো চার হলো দুইয়ের বর্গ। তার মানে কি দাঁড়াচ্ছে? তিনের বর্গ মানে কি তিন গুণ দুই? না, যে সংখ্যাটি বর্গ করতে বলা হচ্ছে সেই সংখ্যাটিকে সেই সংখ্যা দিয়েই একবার গুণ করতে হবে। তাহলে যে সংখ্যাটি আসছে সেই সংখ্যাটি হচ্ছে গিয়ে ওই সংখ্যাটির বর্গ। তার মানে তিনের বর্গ কি? তিনের বর্গ কিন্তু ছয় না, তিনের বর্গ হচ্ছে নয়। ধরো দশের বর্গ, ঠিক সেইভাবেই দশকে দুই দিয়ে গুণ না, বর্গ মানে যে সংখ্যাটির বর্গ বলা হচ্ছে সেই সংখ্যা দিয়েই সেই সংখ্যাটিকে গুণ করতে হবে একবার। তাহলে কত হচ্ছে দশের বর্গ? একশো। কিন্তু এখানে তো মোটামুটি বুঝতে পারলে যে বর্গ কিভাবে বার করা হচ্ছে। যে সংখ্যা বর্গ নির্ণয় করতে বলা হচ্ছে সেই সংখ্যাকে সেই সংখ্যা দিয়ে একবার গুণ করতে হবে। এ তো গেল বর্গের কথা। এবার একটি কথা বলে দিই যে শুধুমাত্র যে সংখ্যারই বর্গ হয় তা কিন্তু না, একক যে যে আমরা পরিমাপ করি কোনো কিছু, দৈর্ঘ্য, প্রস্থ, তো এই যে একক রয়েছে, তো বিভিন্ন এককের ক্ষেত্রেও কিন্তু বর্গ ব্যবহার করা হয়। তার কথা আমি একটু পরে বলছি। এবার বলছি যে কথাটি সেটি হচ্ছে, তো সবসময় কি দুইয়ের বর্গ নির্ণয় করো, তিনের বর্গ নির্ণয় করো এরকম দেওয়া থাকবে? তা কিন্তু নয়। প্রশ্নেতে এমন অনেক জায়গাতে থাকবে যেখানে আমাদের অঙ্কটা দেখেই বুঝতে হবে যে এখানে আমাদের বর্গ নির্ণয় করতে হবে। তো কিভাবে আমরা দেখে বুঝবো যে এখানে বর্গ নির্ণয় করতে হবে? তো দেখো, অঙ্ক অঙ্কতে কি সবসময় যোগ করো বিয়োগ করো এভাবে কি লেখা থাকে? না, গুণ করো ভাগ করো তাও কিন্তু লেখা থাকে না। কিন্তু অঙ্কের প্রয়োজনে বা অঙ্ক দেখে আমরা বুঝতে পারি যেখানে আমাদের কোন জিনিসটা করতে হবে। যেমন যোগের ক্ষেত্রে এই যে জিনিসটা লেখা রয়েছে, তো এখানে আমরা দেখেই বুঝতে পারছি যে এখানে আমাদের যোগ করতে হবে, কারণ এই যে চিহ্নটা, এই চিহ্নটা যোগের চিহ্ন। তার মানে এখানে আমাদের বলারই প্রয়োজন নেই যে এখানে যোগ করো, বা ওপরে লিখে দেওয়ারও প্রয়োজন নেই যে যোগ করো। ঠিক বিয়োগের ক্ষেত্রেও তাই। বিয়োগের ক্ষেত্রেও কি লিখে দেওয়া দরকার রয়েছে? তা কিন্তু নয়। চিহ্ন দেখেই বুঝতে পারছি এখানে বিয়োগ করতে বলা হয়েছে। তো এমন কি দেখে বুঝবো যে আমাদের বুঝবো যে আমাদের বর্গ করতে বলা হয়েছে? তো সেক্ষেত্রে কি করা হয়, যে সংখ্যাটি বর্গ নির্ণয় করতে হবে সেই সংখ্যাটি তো লেখা থাকে, তার পাশে তার ডান দিকে একটু ওপর দিকে ছোট করে দুই লেখা থাকে। এই দুই লেখা মানেই হচ্ছে যে সংখ্যাটি দেওয়া রয়েছে সেই সংখ্যাটির বর্গ নির্ণয় করতে হবে। আবার অনেকে এটা দেখে ভুল ভেবে ফেলে যে দুইয়ের বর্গ তো চার, তার মানে এখানে নিশ্চয়ই দুইয়ের সাথে এই দুইটাকে গুণ করা হয়েছে, তাই চার এসেছে। তা কিন্তু নয়। তা যদি হতো তাহলে কিন্তু তিনের ক্ষেত্রেও কি করতে হতো? তিন গুণ দুই। আগেই বলেছি তা কিন্তু না। এখানে ওপরে দুই লেখাটার মানে হচ্ছে তিনকে দুইবার লেখা গুণ চিহ্ন দিয়ে, তিনকে গুণ চিহ্ন দিয়ে দুবার লিখে গুণ করা। যে কোনো সংখ্যার সংখ্যার ক্ষেত্রেই সেটি হতে পারে। যদি আমাদের এখানে পঁচিশ লিখে তার মাথায় দুই লেখা থাকে, তার মানে এটির মানে হচ্ছে পঁচিশ গুণ দুই না, পঁচিশ গুণ পঁচিশ, পঁচিশকে দুবার লিখব, তার মাঝখানে গুণ চিহ্ন থাকবে, পঁচিশ গুণ পঁচিশ, এবং সেক্ষেত্রে বেরোবে ছশো পঁচিশ।
এটা তো গেল বর্গের কথা, আশা করি বুঝতে পেরেছ। এবার আসছি ঘনর কথায়। তো বর্গের ক্ষেত্রে আমরা দেখছি যে দুইয়ের মাথায় দুই লেখা হচ্ছে, দুই লেখা মানেই হচ্ছে বর্গ, যাকে ইংলিশে বলা হয় স্কোয়ার। তো এখানে দুইয়ের স্কোয়ার। যদি ঘন করা হয় তাহলে আমরা কি করব, দুইয়ের মাথায় লিখব তিন, যাকে ইংলিশে বলা হয় কিউব। এটির মানে কি, যদি দুইয়ের মাথায় দুই লেখার মানে দুইকে দুবার লিখে গুণ করা, তো দুইয়ের মাথায় তিন লেখার মানে হচ্ছে দুইকে তিনবার লিখে গুণ করা, তার মানে দুইয়ের ঘন হচ্ছে আট। আবার যদি তিনের মাথায় তিন লিখি তাহলে কি তিন গুণ তিন না, তিনকে তিনবার লিখে গুণ, কত হচ্ছে সাতাশ। তার মানে তিনের ঘন হলো সাতাশ। তো দুইয়ের বর্গ চার, কারণ দুইবার লিখে গুণ হয়েছে। দুইয়ের কিউব হচ্ছে মানে ঘন হচ্ছে আট, কারণ দুইকে তিনবার লিখে গুণ হয়েছে। তিনের বর্গ নয়, কারণ তিনকে দুইবার লিখে গুণ। তিনের ঘন সাতাশ, কারণ তিনকে তিনবার লিখে গুণ। আশা করি বুঝতে পেরেছ বর্গ এবং ঘনর বিষয়টি। এখানে আমি একটু এককের কথাও বলে দিই যে এককের ক্ষেত্রে কিভাবে আমরা বর্গ আর কি করে আমরা বর্গ আর ঘন ব্যবহার করি। তো দেখো, দৈর্ঘ্যের একক কি, দৈর্ঘ্যের অনেক এককই রয়েছে। তো আমি এখানে ধরো লিখলাম মিটার, দৈর্ঘ্যের একক হচ্ছে মিটার, ঠিক আছে। ক্ষেত্রফল মানে কি, দৈর্ঘ্য গুণ দৈর্ঘ্য। তো আমি শর্টে লিখছি দৈর্ঘ্য গুণ দৈর্ঘ্য, তার মানে দৈর্ঘ্য সংখ্যাটা লিখব, আবার দৈর্ঘ্য সংখ্যা লিখে গুণ করব, ঠিক আছে। তো দৈর্ঘ্যের সংখ্যার মধ্যে তো একটা একক তো থাকবে, ধরো চার মিটার কি পাঁচ মিটার, ঠিক আছে। তো সেই সংখ্যাটা লিখবো, এখানে একটা সংখ্যা লিখবো, এখানে একটা, এদিকে একটা সংখ্যা লিখবো, এখানে একটা সংখ্যা লিখবো, এবং তার সাথে একটা একক থাকবে। ধরো একক রয়েছে মিটার, ঠিক আছে। তো এখানে হচ্ছে মিটার, তাহলে এখানেও হচ্ছে মিটার, দুটো দৈর্ঘ্যের এককই মিটার হচ্ছে। তাহলে মিটার এখানে কবার আসছে গুণের ক্ষেত্রে দুবার, কবার আসছে দুবার। তো দুবার যখন সংখ্যা হয় তখন আমরা কি বলছি, তখন আমরা কি দেখিয়েছিলাম যে একটা সংখ্যা যদি দুবার লিখি তার মানে দুইয়ের মাথায় দুই, দুইয়ের স্কোয়ার, তার মানে এটা কি দাঁড়াচ্ছে? মিটার গুণ মিটার মানে মিটার স্কোয়ার, বা বলতে পারি বর্গ মিটার। সংখ্যাকে গুণ করে তার সংখ্যা পাই, তা সেখানে বর্গ বলা দরকার হয় না, কিন্তু যেহেতু এখানে মিটারের সাথে মিটার গুণ করে কোনো সংখ্যা পাচ্ছি না, কিন্তু দুবার মিটার এসেছে সেটা বোঝাতে হবে, তো সেখানে হয় আমরা মিটার স্কোয়ার লিখব, নয়তো লিখব বর্গ মিটার। আবার যদি আমরা কোনো আয়তন বের করি, সেখানে দৈর্ঘ্য গুণ দৈর্ঘ্য গুণ দৈর্ঘ্য তিনবার দৈর্ঘ্য আসে, তো সেক্ষেত্রে তিনবার মিটার আসবে, তো সেক্ষেত্রে হবে ঘন মিটার বা মিটার কিউব। আশা করি বুঝতে পেরেছো। তো এবার চলে যাচ্ছি বর্গমূল এবং ঘনমূলের আলোচনাতে। বর্গমূল বুঝতে পারলে তোমরা খুব সহজে ঘনমূলও বুঝতে পারবে। তো প্রথমে আলোচনা করব বর্গমূল নিয়ে। তো এখানে দেখো প্রথমে আমরা কি করলাম, বর্গ করলাম। তিনের বর্গ হলো নয়। এই যে মাথায় দুই দেখেই বুঝতে পারছি যে বর্গ করতে হবে, এবং কার বর্গ করতে হবে? তিনের বর্গ করতে হবে। তাহলে আমরা কি পেয়ে যাব? নয় পেয়ে যাব। ছোট সংখ্যা বলে গুণ দেখানোর দরকার নেই, বড় সংখ্যা হলে আমরা সংখ্যাটিকে দুবার লিখে গুণ করতাম, কিন্তু আমরা জানি যে মাথায় দুই লেখা মানেই সংখ্যাটিকে দুইবার লিখে গুণ করতে হবে। ঠিক আছে, বর্গের ক্ষেত্রে এটা দেখলেই বুঝতে পারবে যে বর্গ করতে হবে। বর্গমূলের ক্ষেত্রে আমরা কিভাবে বুঝবো যেখান এখন বর্গমূল করতে হবে? তো সেক্ষেত্রে চিহ্ন হচ্ছে এই যে চিহ্নটি দিলাম, এই চিহ্নটি হচ্ছে বর্গমূলের চিহ্ন। তো বোঝাই যাচ্ছে এখন কি যে নয়ের বর্গমূল করতে হবে। কি করতে হবে? নয়ের বর্গমূল করতে হবে। আমরা জানি যে তিনের বর্গ নয়, তার মানে নয়ের বর্গমূল তিন হবে, সেটা আমাদের জানা রয়েছে। কিন্তু সবসময় তো এত ছোট সংখ্যা দেবে না, তাহলে যদি কোনো বড় সংখ্যা দেয় তাহলে সেক্ষেত্রে আমরা বর্গমূল বার করব কিভাবে? এখানে কিন্তু আমি কোনো শর্টকাট নিয়ম দেখাবো না, আসল যে নিয়ম সেই নিয়মটি দেখাবো, ঠিক আছে? এবং খুব বড় সংখ্যা দেখাবো না, প্রথমে খুব ছোট সংখ্যা দিয়ে দেখাবো, তারপর একটু বড় সংখ্যা দিয়ে আমি তোমাদের আসল যে নিয়মটি সেটি বোঝাবো, যাতে যাতে তোমরা পরীক্ষার সময় যখন তোমাদের বর্গমূল আসল নিয়মে করতে হবে তখন যাতে তোমরা করতে পারো, ঠিক আছে? তো নয়ের বর্গমূল তিন সেটা তো জানি, কিন্তু কিভাবে বার করব? তো বর্গমূল বার করার নিয়ম হচ্ছে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ। তো মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে কিন্তু আমরা বর্গমূল বার করতে পারি। কি এখানে সংখ্যাটি রয়েছে নয়, লিখলাম। মৌলিক উৎপাদক বিশ্লেষণ করছি, তো নয় কি দিয়ে যাবে, কি সংখ্যা দ্বারা বিভাজ্য? তিন দ্বারা।
তিন তিরিকে নয়, তিন মৌলিক সংখ্যা, তো মৌলিক সংখ্যা তিন বা এক দিয়েই যায়, এখানে তিন দিয়েই করতে হবে। শেষে এক আনলাম, এক আনা মানে মৌলিক উৎপাদকের বিশ্লেষণের কাজ শেষ। এখানে এলো কি তিন আর তিন। তো এখানে কিভাবে করব বর্গমূলের কাজ? তো স্কোয়ার রুটের মধ্যে মানে বর্গমূল চিহ্নের মধ্যে নয় লেখা রয়েছে, তো স্কোয়ার রুটটা দেব। তো নয় মানে কি? দেখো নয় মানে হচ্ছে তিন গুণ তিন, তো নয় মানে আমরা লিখলাম তিন গুণ তিন। আসলে তো তাই, তিন গুণ তিন মানেই নয়। এখন দেখো এই বর্গমূল চিহ্নের মধ্যে চিহ্নটির মধ্যে তিন সংখ্যাটি গুণে দুবার রয়েছে, তো বর্গমূল চিহ্নের মধ্যে কোনো সংখ্যা গুণে দুবার থাকলে সেই সংখ্যাটিকে একবার আমাদের লিখতে হবে বাইরে, তাহলেই বেরিয়ে যাবে বর্গমূল। চিহ্নটা দিতে হবে না বর্গমূলে। দেখো দুটো তিন থেকে লিখলাম একটা তিন, বর্গমূলের চিহ্ন ছাড়া, তো বেরিয়ে গেল নয়ের বর্গমূল তিন, যেটি আমরা আগে এখানে লিখেছিলাম। ঠিক আছে বন্ধুরা, যদি আমরা অন্য কোনো সংখ্যা দিয়ে দেখি তাহলেও আমরা দেখতে পাবো যে মৌলিক উৎপাদকের বিশ্লেষণের মাধ্যমে কিভাবে বর্গমূল বেরিয়ে যাচ্ছে। ঠিক আছে, ধরো একটা সংখ্যা লিখলাম ছত্রিশ, যার বর্গমূল বার করতে হবে। ঠিক আছে, ছত্রিশকে কি করব? মৌলিক উৎপাদকের বিশ্লেষণ করব। তো কী দিয়ে যাবে? ছত্রিশ দেখেই বোঝা যাচ্ছে দুই দিয়েও যাবে তিন দিয়েও যাবে, তো আমি এখানে তিন দিয়ে করছি। তিন একে তিন, তিন দুগুণে ছয়, বারো হলো, দুই দিয়ে যায় তিন দিয়েও যায়, তিন দিয়ে করছি। মৌলিক উৎপাদকের বিশ্লেষণ কিন্তু সর্বদা মৌলিক সংখ্যা দিয়েই করতে হয়। চার দিয়েও কিন্তু বারো যায়, চার কিন্তু মৌলিক সংখ্যা নয়, তাই চার দিয়ে কিন্তু করা যাবে না। ঠিক আছে, তিন চারে বারো হলো, চার যাবে দুই দিয়ে, দুই দুগুণে চার, দুই মৌলিক সংখ্যা, দুই দিয়ে যাবে দুই একে দুই। তো এখানে মৌলিক উৎপাদকের বিশ্লেষণের কাজ শেষ। তো এখানে আমরা লিখব, তাহলে আমরা ছত্রিশ কোন কোন সংখ্যার গুণফলে আসছে? তিন গুণ তিন গুণ দুই গুণ দুই, এখানে তিন গুণ তিন গুণ দুই গুণ দুই। ঠিক আছে, সেটাই লিখছি, তিন গুণ তিন গুণ দুই গুণ দুই। ঠিক আছে, আগের অঙ্কের ক্ষেত্রে কি বলেছিলাম? বর্গমূলের চিহ্নের মধ্যে কোনো সংখ্যা দুবার থাকলে তার থেকে একটি সংখ্যাকেই নিতে হবে, একবারে লিখতে হবে। দুটো তিন রয়েছে, একটা তিন নেব বাইরে, দুটো দুই রয়েছে, একটা দুই নেব বাইরে, গুণ চিহ্ন দিয়ে। ঠিক আছে, দুটো তিন থেকে একটা তিন, দুটো দুই থেকে একটা দুই হলো, তো কত হচ্ছে? তিন দুগুণে ছয়। তো ছত্রিশের বর্গমূল হচ্ছে ছয়, তার মানে কি ছয়ের বর্গ হচ্ছে ছত্রিশ, ঠিক কি না? ছয়ের বর্গ তো ছত্রিশই হয়। বর্গ মানে কি যে সংখ্যাটি তাকেই দুবার লিখে গুণ করা, ছয় গুণ ছয়, ছয় ছয় ছত্রিশ। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, মৌলিক উৎপাদকের বিশ্লেষণের মাধ্যমে খুব সহজেই কিন্তু মোটামুটি সাইজের একটা সংখ্যা জানলে কিন্তু আমরা খুব সহজেই মৌলিক উৎপাদকের বিশ্লেষণের সাহায্যেই বর্গমূল নির্ণয় করে ফেলতে পারি। ঠিক আছে, এখন আমরা দেখে নেব যে ঘনমূল কিভাবে বার করতে হবে। ঠিক আছে, যদি তোমরা বর্গমূল বুঝে থাকো তাহলে তোমরা কিন্তু ঘনমূলের ব্যাপারটিও ভালোভাবে সহজেই বুঝতে পেরে যাবে। তো এবার চলে যাচ্ছি ঘনমূলের ক্ষেত্রে। তো এখানে একটি সংখ্যা লিখছি একশো পঁচিশ, এই সংখ্যাটির ঘনমূল বার করতে হবে। ঠিক আছে, ঘনমূলের ক্ষেত্রে এই চিহ্নটি দিতে হবে, তাহলে তো বর্গমূল আর ঘনমূলের পার্থক্য বুঝবো কি করে। আর এখানে লিখতে হবে তিন। বর্গমূলের ক্ষেত্রে এখানে কিন্তু দুই লেখার হয় না, কিন্তু ঘনমূলের ক্ষেত্রে এখানে কিন্তু লিখতে হবে তিন, তবে আমরা বুঝবো যে ঘনমূল বার করতে হবে। তো কোন সংখ্যার ঘনমূল বার করব? একশো পঁচিশে। তো নিয়ম কিন্তু সেই একই, কি করতে হবে? মৌলিক উৎপাদকের বিশ্লেষণ। শেষে পাঁচ আছে বলে আমরা পাঁচ দিয়েই করব। পাঁচ দুগুণে দশ, পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশ পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ মৌলিক সংখ্যা পাঁচ দিয়ে যাবে, পাঁচ একে পাঁচ, এক চলে এলো মানেই উৎপাদকের বিশ্লেষণের কাজ কিন্তু শেষ। এখন আমরা কি লিখব? বর্গমূল হলে এইটুকু লিখলেই হতো, যেহেতু ঘনমূল এখানে লিখব তিন। আর এখানে কটা সংখ্যা রয়েছে? তিনটে সংখ্যা, তিনটে পাঁচ রয়েছে, তো এখানে লিখব পাঁচ গুণ পাঁচ গুণ পাঁচ। বর্গমূলের ক্ষেত্রে দুটো সংখ্যার থেকে একটা সংখ্যা নিতে হয়, আর ঘনমূলের থেকে তিনটে যে একই সংখ্যা থাকবে তার থেকে একটি সংখ্যা নিতে হয়। এখানে তিনটে একই সংখ্যা রয়েছে, সেটি হচ্ছে গিয়ে পাঁচ। পাঁচ গুণ পাঁচ গুণ পাঁচ কবার রয়েছে? তিনবার। তো ঘনমূলের সব কিছুই ঘন করলে, যদি ধর পাঁচের ঘন করতাম তাহলে কি করতাম? পাঁচ গুণ পাঁচ গুণ পাঁচ, মানে তিনবারের ব্যাপার। সেখানেও ঘনমূলের ক্ষেত্রে তিনটে সংখ্যা যে থাকবে একই, তার থেকে আমাদের একটা সংখ্যাকেই নিতে হবে। একবার লিখব পাঁচ, হয়ে গেল পাঁচের সরি একশো পঁচিশের ঘনমূল কত এলো? পাঁচ। তোমরা চাইলে দেখে নিতে পারো যে উত্তর সঠিক এসেছে কিনা, মানে পাঁচের ঘন আদৌ একশো পঁচিশ কিনা। ঠিক আছে, তো পাঁচের ঘন মানে কি? পাঁচের ঘন মানে পাঁচের ঘন লিখলাম, এখানে দিলাম তিন, তো পাঁচের ঘন করতে হবে, পাঁচ গুণ পাঁচ গুণ পাঁচ, তো কত হলো? পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশ পাঁচে একশো পঁচিশ। তো দেখলে তো বন্ধুরা ঘন এবং ঘনমূল কিভাবে বার করতে হলো, কিভাবে বেরোলো খুব সহজে। তো বন্ধুরা, আজকের এই যে ভিডিও বর্গ বর্গমূল ঘন ঘনমূলের কনসেপ্ট নিয়ে কিভাবে বর্গ বার করতে হয়, ঘন বার করতে হয়, আবার বর্গমূল ঘনমূল কীভাবে বার করতে হয়, আশা করি যে তোমরা বুঝতে পেরেছো। তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, ভিডিওকে শেয়ার করো, আর আমার চ্যানেলকে প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করো। আর যদি কোনো অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট করে জানিও। আর যারা আমার চ্যানেলকে অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।